এ ফর আপেল বিলিফেন্ট ফর ফিশর গ্রপস এইস এইস ফর ফর্স আই আই ফর আইসক্রিম জে যে ফর জ্যাকেট কে কে ফর ক্যাঙ্গারো এল এল ফর লায়ন এম এম ফর ম্যাঙ্গো n n for not o o for orange p D for penguin q q for queen r r for rocket s s for ship t t for D.